নমস্কার বন্ধুরা, দেখি তোমার দাদা কি এনেছে তোমাদের দাদা বাজার থেকে। তো দেখো এটা এটা মনে হচ্ছে চিতল মাছ। তো চলো রান্না করি। রান্নার আগে মাছটাকে ধুয়ে নিই একটু। তো দেখো আমার মাছ কিন্তু খুব ভালো করে মাছ ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে মাছটাকে নুন হলুদ মেখে নেবো। চলো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার ভাজার জন্য গ্যাসটা জেলে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেবো। তো দেখো মাছ ভাজার জন্য আমার তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো। চিতল মাছ রান্না করার জন্য আমি কিছুটা পোস্ত নিয়েছি, দেবো এক চামচ কালো সর্ষে, দেবো এক চামচ সাদা সর্ষে, আর কিছুটা কাঁচা লঙ্কা, একটু পেকে গেছে লঙ্কাগুলো। তো দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে একে একে। দেখো আমার মাছ ভাজা কিন্তু একদম পুরো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দেবো একটু কালো জিরে ফোড়ন, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। তো দেখো আমার পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো টমেটো, নুন দিয়ে দেবো, নেড়ে দেবো। তো দেখো টমেটো কিন্তু গলে গেছে প্রায়। দিয়ে দেবো হলুদ, দিয়ে আবার একটু নাড়বো। এবার দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টটা, দিয়ে আবারও নেড়ে দেবো একটু। তো দেখো মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই মশলা ধোয়া বাটির জলটা।
ঝোলটা একটু ফুটুক। তো দেখো আমার ঝোল কিন্তু একদম ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আবারও একটু ঢেকে দেবো। তো দেখো মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে। দেবো ওপর থেকে একটু কাটা ধনে পাতা, আর একটু ঢাকা দিয়ে দেবো, তারপর নামাবো। তো দেখো একদম পুরোপুরি আমার মাছের ঝোল হয়ে গেছে। ওপর থেকে দেবো একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো মাছের সর্ষে বাটা দিয়ে করলে একটু কাঁচা সর্ষের তেল দেবে, টেস্টটা খুব ভালো লাগবে খেতে। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। তো দেখো আমার সর্ষে পোস্ত দিয়ে চিতল মাছের ঝোল কেমন হয়েছে দেখো। তো তোমাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আজকের চিতল মাছ রান্না কেমন হলো কমেন্টে জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।